আজকে বানাতে চলেছি আমি একটি ইউনিক রেসিপি, যে রেসিপিটা আমি কোনোদিনও বানাইনি, কিন্তু এই রেসিপিটা আমি কিভাবে বানালাম তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো যেটা আমি কি বানিয়েছি, তাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চলে এলাম। তোমরা কেমনভাবে বাড়িতে বানাও সেটাও বলো, আর কে কে খাও কে কে খাও না, নাক সিটকাও সেটাও কমেন্টের মাধ্যমে বলো কিন্তু। তো চলো সুস্বাদু ও প্রোটিন জাতীয় রেসিপিটা দেখে নিই।
পেঁয়াজ, আলু, টমেটো একদম মাংস যেভাবে রান্না করে, রসুন কটা কয়া দেখতে পাচ্ছ। আর তার সাথে এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারটা প্রায় গরম হয়ে গেছে, তো পেঁয়াজ আলুগুলোকে একটু নেড়ে চেড়ে অন্তর করার হাড্ডি একটা মাছ, তাই বলে এটা চিকেনের হাড্ডি নয়, এটা হলো মাটনের হাড্ডি। যে হাড্ডিটা আমাকে এখন রান্না করতে হবে। কার কার বলে হাড্ডিতে জোর মানে বাড়াতে হবে, মানে আমার ছেলের জন্য বিশেষ করে হাড্ডি নিয়ে এসছে আমার কর্তামশাই। তো সেই হাড্ডিগুলোকে এখন আমি কীভাবে রান্না করব চলো, সম্পূর্ণ প্রায় রেডি করে নিয়েছি। এই যে একটু সরষার তেল দিয়ে দিলাম। ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম বাবাও নিয়ে এসে খাওয়াতো, নাকি এটাতে প্রচুর পরিমাণে বলে প্রোটিন থাকে নাকি জানি না কি বৃত্তান্ত, তবে বলে খাওয়া বলে ভালো, খাসির মাংসরে বলে পা বলে টেংরি টেংরি বলে যেটাকে, সেটা বলে খাওয়া নাকি ভালো। তো এখানে তেলটাকে গরম করে নিলাম, তার মধ্যে একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলুগুলোকে ছেড়ে দেবো। জিরে, তেজপাতা, পাশে যে মাছ দেখছো এই মাছটা রান্না করবো এখন আমাদের জন্য আর ছেলের জন্য পাগুলো। অবশ্য আমরাও একটু টেস্ট করে দেখবো না কেমন হয়েছে খেতে। দিয়ে দিলাম সবজিগুলো। প্রেশার কুকারটা আমার ভাস্তার, হ্যাঁ একদম দেখো এক লিটারেরও মনে হয় হবে কিনা, এক লিটারের হবে তো মনে হয়। এই দেখো কতটুকুন প্রেশার কুকারটা, প্রেশার কুকারটা বললাম আমি নিয়ে আসলাম, মানে ওর ঘর থেকে নিয়ে নিলাম, কারণ এতটুকুন জিনিস রান্না করতে পাঁচ লিটারের প্রেশার কুকার বসানো একদম ভালো লাগে না আমার। তাই বললাম যে পাপার প্রেশার কুকারটা দিও তো একটু, তো ওটাতে করে বানিয়ে দিই। কটাকে থেতো করে নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ লবণ দেওয়া, আমি পাগুলো দিয়ে দিয়েছি, মানে যেটাকে বলে যেটা মেন জিনিস সেটা দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে এখন হলুদ লবণ দেবো, হলুদ, পরিমাণ মতন লবণ, আদা বাটা দিয়ে দিলাম। আদাটা জল জল করেই বেটেছি। দেখো প্রেশার কুকারে প্রায় কুকারে প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ একটু কষিয়ে নিলাম, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এর মধ্যে এখন জল দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারটা আটকে দেবো।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। প্লাস একটু ঝোল দিয়ে দিলাম। এখন এটা এই স্যুপটাই বেশি কাজে, ভালো সেন্ট বাড়িয়েছে কিন্তু, হেভি টেস্টি হবে মনে হচ্ছে। আর ওদিকে আর ওদিকে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এদিকে প্রেশার কুকারে হতে থাকুক। আর এদিকে মাছগুলোকে ভেজে নেব। আলু পটলে মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর ওটা এখনও সিটি মারছে। এই মারলো বলে মারলো বলে মারলো বলে মারলো বলে রেডি। বাবারে বাবা, বলতেও দেয় না, এত রাগি আছে দেখছো। ওয়াও, কত সুন্দর কালার আসছে পাপা। ওয়াও, হেভি তো, সেন্টটাও হেভি আসছে। দাঁড়াও জুম করে দেখাই, দেখো দাঁড়াও বাটিতে ঢালি। আমি জমিয়ে করেছি তাই না বন্ধুরা বলো? কারণ রান্নাটা যে এত সুন্দর একটা কালারফুল আর এত সুন্দর টেস্টটাও এসেছে মনে হচ্ছে, গন্ধ তো আমার মোমো করছে বেশ। তো যাই হোক, এর আগে কোনোদিন এগুলো বানাইনি আমি, তো বেশ সুন্দর হয়েছে কিন্তু। আলুগুলো গলে গেছে, জানি না এগুলো কেমন হয়েছে খেতে, তো দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে। তো এটা রিভিউ তো আমার ছেলেই দিতে পারবে, এবার রিভিউটা দেখা যাক, যদি দেয় তাহলে তোমাদের সঙ্গে আমি বসে শেয়ার করবো। তো দেখে না। আর এদিকে দেখো আমি মাছের ঝোল বানিয়ে নিয়েছি। কি বানিয়েছি? মাছের ঝোল, পাবদা মাছের ঝোল। কী দিয়ে বানিয়েছি সেটাও তো তোমাদেরকে দেখাতে হয়। দেখো দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল, দেখতে পাচ্ছ? শাকের মধ্যে পুঁই, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই, একটা প্রবাদ আছে শুনেছ তো। এটা আমার বাপিদার বাড়ির থেকে পুঁই শাক পাঠিয়েছিল, সেটাই খেতে আছি এখনও আছে। আরেকদিন মিষ্টি কুমড়া দিয়ে ঘ্যাট বানাবো। তো এই দেখো পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি, সর্ষে বাটা। রান্না তো কমপ্লিট। তোমাদের আজকে কী কী রান্না হলো সেটাকে একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে না তো? তাহলে অবশ্যই একটা ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আজকে তোমাদের কী রান্না বাড়ি। আর আমার এই ছোটো ছোটো মিনি ব্লগ, ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।